যাচ্ছে।
এই যে পটল সবে মাত্র জ্বালাইতেছে, একসাথেই লাগাইছি, একসাথেই দেওয়া আছে, কিন্তু আলুটার পরে জ্বালায় পটল, আলু কিন্তু পরে পরে জ্বালায় আলু পরে।
হুম হুম। পটলের কি এগুলো আপনার হচ্ছে বীজ দেন না হচ্ছে ডাল?
না না, ডাল লাগাই, এই যে ডাল, এই যে ডাল, এই ডাল, এই যে ডাল দেওয়া আছে।
ডাল লাগান। আচ্ছা,
পটলে বীজ হয় না, না না, ডালে থেকে, এটা ডালে থেকে আসবে।
বীজ হয় না, ডাল থেকে পটল। আপনার হচ্ছে আলু তিন বস্তা আলুর আপনার দাম কত লাগছে? বস্তা প্রতি কত টাকা করে লাগছে আপনার
আহ ধরেন বারো হাজার টাকা, না তিন বস্তায় বারো হাজার টাকা গেছে।
একটা বস্তায়? তিন বস্তায় বারো হাজার, মানে চার হাজার টাকা বস্তা,
চার হাজার টাকা খরচ দিয়ে বাড়ি পৌঁছান পর্যন্ত চার হাজার টাকাই পড়ে গেছে।
চার হাজার টাকা। ইন টোটালি আলু আপনার হচ্ছে আলু ওঠা পর্যন্ত আপনার কত খরচ, কত খরচ হবে আপনার আনুমানিক?
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ হাজার টাকা লাগবে।
ছাব্বিশ সাতাশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার নাম কি?
আমার নাম মমতাজ আলী।
হ্যাঁ, মমতাজ আলী চাচা। চাচা আপনার এই যে আপনি দেখতেছি আপনি আলুতে হচ্ছে নিড়ানি দিচ্ছেন, কিন্তু আমরা এটা দেখতে এসে দেখলাম আপনার আলুর জমিতে আরো হচ্ছে দুইটা জিনিস আছে, একটা পটল আর একটা হচ্ছে পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে, মাঝে মাঝে কিছু রসুনও দেওয়া আছে।
হ্যাঁ, রসুন দেয়া আছে।
জি,
তো আপনার এই যে এক জমিতে যে তিনটা ফসল দেওয়ার কি জন্য দিছেন এটা আমাদেরকে জানান।
ওই যে বললাম যে মনে করো কার্তিক মাস থেকে মাঘ ফাল্গুন মাস পর্যন্ত জমিটা শুধু খালি পটলই থাকে, অন্য কোনো ফসল আর আসে না। তে ওই পটলের পাশাপাশি দেখা যাইতেছে যে আলুটাও উঠে আসতেছে, মাঝখানে পেঁয়াজ কিছুটা যেটা আসে ওটা হইলে পরে মোটামুটি খাওয়ার চাহিদাটা কিছুটা পূরণ হয় আর কি।
পেঁয়াজের যে দাম,
হ্যাঁ, পেঁয়াজের যে দাম তুলনামূলক হিসেবে তাতে পোষায় আর কি।
তো আপনি এই আলুটা
এই গ্যাপ টাইমটা আমরা এই একটা সুযোগ নিই।
এই আপনি হচ্ছে এই আলুটা হচ্ছে কতদিন আগে কাটছেন? এখন তো অনেকে দেখা যাচ্ছে হচ্ছে আলু হচ্ছে কেবল রোপণ করতেছে, আপনার আলুর বীজটা কেবল কাটতেছে
এইটা আলু কাটছি, এই আলুটা কাটছি আমরা হলো কার্তিক মাসে।
কার্তিক মাসে।
জি,
কতদিন হচ্ছে তাহলে?
ধরেন পঁয়ত্রিশ চল্লিশ দিনের মতো হয়ে গেছে, পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ দিন। এটা উঠাবেন কখন?
এটা পৌষের অর্ধেকে যা উঠান পড়বে।
অর্ধেকে উঠান যাবে।
হ্যাঁ, পৌষের অর্ধেকে।
আপনি হচ্ছে এটা কত শতাংশ জমিতে আলু করছেন?
এটা আছে ইন টোটাল পঞ্চাশ শতাংশ, ওই পাশেও আছে তো রাস্তার ওই যে ওই পাশেও আছে।
পঞ্চাশ শতাংশ। রাস্তার পাশে হয়েছে, মানে এই জমিটা পঞ্চাশ শতাংশ,
হ্যাঁ, ওই পাশেও আছে। না না, এই জমিটা আছে আহ তিরিশ শতাংশ।
তিরিশ শতাংশ।
জি,
এই তিরিশ শতকে আপনার হচ্ছে কতগুলো আলু লাগছে? আপনি যে আলু রোপণ করছেন?
এটাতে যেহেতু পটলের ভিতরে দিছি তো এক অংশ বাদ গেছে, সেই হিসেবে আমার তিন বস্তা আলু লাগছে।
হুম, তিন বস্তা আলু লাগছে।
জি জি,
এইবার আমরা শুনতে পারছি হচ্ছে আপনার হচ্ছে আলুর বীজটার অনেক দাম।
হ্যাঁ
আপনি এইবার
হ্যাঁ, প্রচুর দাম, বাপরে বাপ।
আপনি এটা হচ্ছে কি কি জাতটা কি আর হচ্ছে কত করে বস্তা নিয়েছেন বা কত করে কেজি?
এটা হইতেছে হলো মানে না তোমার এই আলু হইতেছে রুমানা, রুমানা পাকড়ি।
রুমানা পাকড়ি
এটা আমরা কিনছি হলো উনচল্লিশশো টাকা বস্তা।
উনচল্লিশশো বস্তা।
হ্যাঁ, ষাট কেজির বস্তা উনচল্লিশশো টাকা।
ফলন কিরকম আশা করতেছেন আপনি?
ফলন এটা শতকে হয়তো এক দেড় মণ আসবে আর কি, দেড় মণ পর্যন্ত আসে, দেড় দুই মণ পর্যন্ত আসে।
দেড় মণ পর্যন্ত আসে।
আহ, আগর আলু একটু ফলন কম হয়।
হ্যাঁ, আগুর আলুর ফলন একটু কম হয়।
হ্যাঁ, একটু ফলন কম হয়। এটা
আর পেঁয়াজটা কখন উঠবে?
পেঁয়াজ ওইদিকে মনে করো পটলের যখন কাজ শুরু করব তখন উঠায় দিয়ে পটলের জমির কাজ শুরু করবো, আর ঝাংলার কাজ শুরু করবো।
হুম, পটলের কাজ শুরু করবে। ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে আপনার হচ্ছে এই আবাদ সম্পর্কে শেয়ার করার জন্য, আমাদের তথ্য দেওয়ার জন্য।